মায়ের বয়সী একজন ভদ্রমহিলা সবসময় আমার কাছে সেবা নিতে আসতেন। তার অ্যাকাউন্টে বিদেশ থেকে টাকা জমা হতো। ব্যাংকে এসে অ্যাকাউন্টে ব্যালেন্স চেক করাতেন। অ্যাকাউন্টে টাকা জমা হলে তুলে নিতেন। তার কথাবার্তা, আচার আচরণে উচ্চশিক্ষিত বলে মনে হয়েছে। খুব স্মার্টলি কথা বলতেন, কিন্তু কখনো নিজের চেক লিখতেন না। সবসময় আমাকে দিয়ে লেখাতেন। সে শুধু স্বাক্ষর করত। তার চেকের স্বাক্ষর দেখে অবাক হতাম। খুব সুন্দর করে ইংলিশে পেঁচিয়ে স্বাক্ষর করতেন।
শুরুতে ব্যালেন্স দেখে টাকার অঙ্ক জানানো ও চেক লিখে দেওয়া পর্যন্তই সীমাবদ্ধ ছিলাম। বাকিটা সে নিজেই ক্যাশ থেকে টাকা তুলে নিত নিজ দায়িত্বে। আমাকে বাবা বাবা বলে সম্বোধন করত। আমি তাকে ম্যাম বা ম্যাডাম বললে খেপে যেত এবং বলতো, এসব বিদেশি ধার করা শব্দ শুনতে আমার ভালো লাগে না, কেমন যেন পরপর মনে হয়। একদিন চেক লিখে দেওয়ার পর আমাকে বলল,
বাবা, আমি লাইনে দাঁড়িয়ে বেশিক্ষণ থাকতে পারি না, যদি টাকাটা তুলে দেওয়ার ব্যবস্থা করতা। সেদিন থেকে আমি নিজে অথবা কোনো পিয়নের মাধ্যমে তাকে বসিয়ে সেই ব্যবস্থা করে দিতাম। এখন আমাকে সে আপনি থেকে তুমি বলেই সম্বোধন করে। আমারও খুব ভালো লাগে। তার বাবা ডাক আরও ভালো লাগে। অনেক সময় খুব ব্যস্ততার কারণে তাকে যদি হেল্প ডেস্কে রেফার করি, বলি যে আমার একটু দেরি হবে, তিনি যেতেন না, আমার জন্যই বসে থাকতেন। কেউ তার কাজটি করে দিতে চাইলেও রাজি হতেন না। এসব থেকে তাকে আরও দ্রুত সেবা নিশ্চিত করার নিমিত্তে তার অ্যাকাউন্টে SMS registration সহ একটি ATM card ধরিয়ে দিয়ে নিজে ATM বুথে গিয়ে কার্ডের ব্যবহার শিখিয়ে দেই। তাকে বলি যে অ্যাকাউন্টে টাকা জমা হলে আপনি মোবাইলে মেসেজ পাবেন এবং 24 ঘন্টা ব্যাংকে না এসে ATM booth থেকে টাকা তুলতে পারবেন। এসবের পরও তিনি অফিসে আসলেন। আমি তখন হেসে দিয়ে বললাম, ATM দিয়ে টাকা তুলতে পারেননি? সে বলল, বাবা, কার্ড ভুলে বাসায় রেখে এসেছি। কি আর করার, তাকে আগের মতোই সেবা দিলাম। সে কখনো একা আসতো না, সাথে তার পরিবারের কেউ না কেউ থাকতো। তারা আমার দিকে তাকিয়ে নিজেদের মধ্যে কিছু একটা আলোচনা করত, অনুমান করতাম।
হঠাৎ একদিন সে আসার পর আমার মনের মধ্যে কেন যেন একটা কৌতূহল জাগলো। সে এত অফিসার থাকতে সে শুধু আমার কাছে আসে কেন, বা তাকে ATM card দেওয়ার পরও কেন বুথে না গিয়ে ব্যাংকে আসে? এতদিন বিষয়টি নিয়ে স্বাভাবিকই ছিলাম এবং পেশাদার ভাবই ছিল। তাকে আজ সেবা দেওয়ার আগে বললাম, যেহেতু আপনি আমাকে বাবা বলে সম্বোধন করেন, আমি ছেলে হিসাবে একটা বিষয় জানতে পারি? সে বলল, কোনো সমস্যা নেই বাবা, সব বিষয় তোমাকে বলতে পারি। এখন কোনো বিষয়টা জানতে চাও? আমি বললাম, এত অফিসার থাকতে আপনি আমার কাছেই আসেন এবং ATM card করে দিলাম, সেটাও ব্যবহার করেন না। আমি নিশ্চিত আপনি শিক্ষিত, তারপরও চেক লেখেন না কেন?
সে একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আমিও তোমাকে একথা বলার ফুরসত খুঁজছিলাম, কিন্তু বাবা তোমরা এতই পেশাদার যে ব্যক্তিগত কোনো কথা বলার মতো মুড তোমাদের নেই। আজ তাহলে বলি, আমি একজন অবসরপ্রাপ্ত শিক্ষিকা। আমার একটি মাত্র ছেলে ও দুই মেয়ে। আমার ছেলেটা স্কলারশিপ পেয়ে বিদেশে পড়াশোনা শেষ করে চাকরি করে। আমার অ্যাকাউন্টে সেই ছেলেই টাকা পাঠায় হাত খরচের জন্য। একবার ছুটিতে দেশে এসে বিয়ে করে চলে গেছে। আমার একটা নাতিও আছে। আজ অনেক বছর হয় ছেলেকে দেখি না। তুমি বিশ্বাস করবা কি না বাবা জানি না, তোমার চেহারা হুবহু আমার সেই ছেলের মতো। আমি তোমাকে প্রথম দেখার পর এক দৃষ্টিতে অনেকক্ষণ তাকিয়েছিলাম, আর আমার বুকের মধ্যে কেমন যেন হাহা করে উঠেছিল। আমি অনেকটা সময় কেঁদেছি। বাবা, তোমরা বুঝবা না মায়ের মনে সন্তানের জন্য কি মায়া। তোমার কথা আমার পরিবারের সবাইকে বলেছি এবং সবাইকে আমার সাথে এনে তোমাকে দেখাইছি। তুমি তো কিছুই টের পাওনি। আমি আমার ছেলের কথা মনে পড়লে কাজ না থাকলেও তোমাকে দূর থেকে দেখে চলে যেতাম। আমি চেক, লেখা, এটিএম সব কিছুই পারি, কিন্তু তারপরও তোমাকে বিরক্ত করি শুধু আমার ছেলের মতো চেহারার কারণে আর কাছ থেকে তোমাকে একটু দেখার জন্য। জানি না আমার ছেলেকে আর কবে দেখতে পারবো, তবে তোমাকে দেখে একটু সান্ত্বনা পাওয়া ছাড়া আর কিছুই না। আমার কোনো কিছুর অভাব নেই, তারপর আমি কেন যেন বড় দুঃখী। আমার মনে হয় মাঝে মাঝে যদি ডাল ভাত খেয়েও দিন পার করা যেত, তারপরও ছেলেটা আমার কাছে থাকলে আমার মনে কোনো কষ্ট থাকতো না। তার চোখ ছলছল করে পানি গড়িয়ে পড়ছে, অনেকটা শিশুর মতো ফুপিয়ে কাঁদছিল। আমি অনেকটা বাকরুদ্ধ হয়ে গেলাম, তাকে সান্ত্বনা দেওয়ার ভাষা হারিয়ে ফেলেছি। নিজেকে আর ধরে রাখতে পারলাম না। চোখের কোণে জলের প্রস্রবণ। শুধু বললাম, মা, আমিও আজ থেকে আপনার দ্বিতীয় ছেলে। আমার মুখে মা ডাক শোনার পর তার চেহারা চাঁদের মতো উজ্জ্বল হয়ে গেল। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।